হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের একটা নতুন কি রান্না করব সেটা দেখাবো। এটা অনেকেই চেনো, এটা হচ্ছে কলার মাছ। আমি কখনো খাই নাই, এই ফার্স্ট টাইম আমি আর কি খাবো, ট্রাই করব। আমি কিন্তু কেউ যদি কোনো জিনিস রান্না করে সেটা ট্রাই করি, খাই বা না খাই রান্নাটা শেখার ট্রাই করি। যেহেতু ভিডিও দেখি তো অনেক কিছুই রান্না শিখি, দেখি বা আমাদেরটাও দেখে অনেকে শেখে, এটাই আর কি। তো ওই যে আমাদের সাথে সাইডে ভাড়া থাকে যারা ভাইয়ারা, টিন সেটালা ভাইয়ারা, টিনের ঘর কিন্তু অনেক দেখেন আপনি। ওনারা কই থেকে জানি নিয়ে এসেছে, ওনারা রান্না করছে মাছ দিয়ে, খুবই সুস্বাদু লাগছে। তো আমি বলছি যদি থাকে আমাকে দেন, আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আজকে দিছে, দেখি রান্না করে কেমন হয়, আর রান্না করলে তোমাদের সাথে শেয়ার করব সেটা। বুঝতেই তো পারছো আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম। তো কে কে তোমরা এই কলার মাছ রান্না খেয়েছো কমেন্টে জানাবা, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।